দেখতে পাচ্ছেন আমাদের রোলারের কাজ চলতেছে। এটা শিবিরের পক্ষ থেকে একটি মাফলার কাস্টমাইজ চলতেছে। তো যারা যে কোনো রাজনৈতিক দল অথবা মাদ্রাসার জন্য, যে কোনো ইভেন্টের জন্য মাফলার তৈরি করতে চান, দেখতে পাচ্ছেন আমাদের মাফলারের ডিজাইন এবং কালার আলহামদুলিল্লাহ খুবই প্রিমিয়াম লেভেলের। দেখতে পাচ্ছেন এগুলা রোলার হচ্ছে।
কেমন করো
কবে জায়গা
ইয়ার
নেন ভাই।
না ভাই শুক্রিয়া, আমি এখন খাবো না।
না না ঠান্ডা না দিতে না না খাই আমি খাই আমি খাইছি, আমি দুই বেলা খাইছি।
খাও খাও, আরে খাও ভাই, না না খাও, নাও, আরে নাও।
না না আমি খাই খাই
আগে ঠান্ডা দে।
খায় না দিয়ে দিয়ে তুমি খায়া দিয়ে না, তুমি নিয়ে পারবে।
ভাই সেই না হলে আমি সকাল থেকে
তুমি দিয়ে দাও।
ওই আর দুটা লাগে বলে দেখো।
একসাথে যাবো
কোন সময় গেছেন গা?
তবে আরো দুই ঘন্টা থাকবে, কোনো সমস্যা নেই।
হুম, দুই ঘন্টা থাকবে।
আপনি লাগান।
এক এক মধু দিছে দুইজন রে।
না, আধা ঘন্টা করে যাতে এখন আমি যদি আধা ঘন্টা খাই কি কর, আমাদের রাত্রে ভাত খেয়ে আবার সকালে নাস্তা খাই তাহলে ছয় ঘন্টা।
কোন ওখানে দাও ভাই।
নয়টা বাজে, নয়টা তিরিশ।
না, সত্যি কথা কও। এগারোটা তেইশ,
এগারোটা বাজে না, এগারোটা বাজে,
এগারোটা কত
দশটা তেইশ।
দেওয়া ভালো করে আর আমি তার বানান দিতে পারি।
এবার আমি দে দে
দব বেয়াদব।
আপনার লাগে তুই চলে তোমার।
এটা আবার রাখবে দে।
আপনার
আমারটা
ভাই তুমি খাইছো?
হ্যাঁ আমি খাইছি, দোকান থেকে খাইছি।
হ্যাঁ, আমি ঠিক যাচ্ছি। হুম,
নাকি আনন্দ ব্যাধি
আবার
এই না না দেখি না
আসসালামু আলাইকুম। যারা সরাসরি কারখানা থেকে মাফলার বানিয়ে নিতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমাদের শিবিরের প্রোগ্রামের জন্য খুবই সুন্দরভাবে মাফলারের ডিজাইন করা হয়েছে।
আইছি দিলা
দেখতে পাচ্ছেন শিবিরের লোগো আছে ছাত্র শিবিরের, এর পাশে আছে ফিলিস্তিন। যারা যে কোনো ইভেন্ট অথবা দলের জন্য এরকম প্রিমিয়াম লেভেলের মাফলার তৈরি করে নিতে চাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে, দেখতে পাচ্ছেন আমাদের রোলারের কাজ চলতেছে। দেখতে পাচ্ছেন এই মাফলারগুলো একটু পরে সুইং হবে। যারা এরকম সুন্দরভাবে প্রিমিয়াম করে দেখতে পাচ্ছেন উপর থেকে কাপড়গুলো যাচ্ছে, নিচ থেকে একদম সুন্দরভাবে প্রিন্ট হয়ে বের হচ্ছে একদম রোলারের মাধ্যমে। এবং এই রং যতদিন কাপড় আছে ইনশাল্লাহ ততদিন থাকবে, একটু উঠবে না। যদি উঠে যায় ইনশাল্লাহ ফেরত নেওয়া হবে। যারা সরাসরি কারখানা থেকে এইরকম প্রিমিয়াম লেভেলের মাফলার তৈরি করতে চাচ্ছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই জায়গায় মাফলার তৈরি হচ্ছে। অন্যরা দেখাবে না কিভাবে তৈরি করতে হয়, কারণ আমাদের কাছেই সব অর্ডারগুলো আসে, আমরা তৈরি করে দেই। যাই হোক, তৃতীয়স্ত না হয়ে সরাসরি কারখানা থেকে নেবেন, ইনশাল্লাহ দামে কম এবং মানে ভালো পাবেন।
জায়গা
দেখতে পাচ্ছেন এই মাফলারগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, এগুলো
ভাবছিলাম টিয়া টিয়া দিবেন
এটা ছিল জানো, ভাবছিল যে তুমি
এখন সুইং হবে। তো যারা সরাসরি কারখানা থেকে, এই জায়গায় এক হাজার পিস মাফলার আছে, তো যারা সরাসরি কারখানা থেকে মাফলার বানাতে চান আপনারা আমাদের <clears throat> নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো।
দে কালকে শিওর কালকে তুলে দিলে
আর একটু খাইতে মন যেত না।
সবকায় কাটবো এর মধ্যে।
দেখতে পাচ্ছেন
আর দে দে এবার কান নেই।
আরে ওই আলাম দরকার ভাই
এই জায়গা।
ওদিক যাবো যায় আমার একটা বিয়ে বিয়ে।
দেখতে পাচ্ছেন সবগুলো এই জায়গায় জমা হচ্ছে। এই জায়গায় সাদা কাপড় যাচ্ছে মেশিনের ভিতরে, একদম এরকম প্রিন্ট হয়ে বের হচ্ছে। তো যারা মাফলার নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এরকম প্রিমিয়াম লেভেলের টি শার্ট,
ওর কি দিয়ে আসে তাই কি পাতলা।
যে কোনো ধরনের জার্সি অথবা টি শার্টও নিতে পারবেন কাস্টমাইজ করে।
বর্তমানে খুবই জনপ্রিয় এবং ভাইরাল এই মাফলার। এটা শিবিরের পক্ষ থেকে,
তারপরে একটু সামনে কাটি।
শিবিরের এক প্রোগ্রামের জন্য। তো যারা যে কোনো ধরনের রাজনৈতিক দল অথবা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এইরকম তা আপনাদের লোগো দিয়ে এরকম করে বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন এই এখন মেশিনের ভিতরে এটা যাবে।
এই রে, আরে খুললে লাইছে রে, মুখে দে আই তার।
একদম পিওর সাদা কাপড় এটা, এটার ভিতরে প্রিন্ট করা হয়। যারা জানেন না কিভাবে মাফলারগুলো প্রিন্ট করা হয় তারা দেখতে পারে দেখতে পারেন।
ভাই এটা চেঞ্জ করতে হবে।
এটা চেঞ্জ কর।
আমার ভাই আছে না, আমার এটা লাগে পাঠাস না।
আর আবার কি গায় আগলা এক রাত দশ।
এদিকে কেন আছে?
এই যে এই জায়গায় সব মাফলারগুলো জমা হচ্ছে আলহামদুলিল্লাহ। এরকম করে এই কাপড়গুলোর ভিতরে প্রিন্ট করা হবে।
সমস্যা
এই যে দেখুন এখন আবার নতুনভাবে,
আটো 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 বাড়াই দাও, একটা নষ্ট হবে নাকি? এটা
এই এই জায়গায় কাট, এই জায়গায়।
কেন না
হুম, কাটিং কর তুই তোর কুলাল দেখো বা
যা যা
আমি কাটি কেমনি
এই যে দেখুন এখন মেশিনের ভিতরে যাচ্ছে।
একবার রিল্যাক্স। হ্যাঁ,
এই যে উপর থেকে যাচ্ছে, এখন নিচ থেকে প্রিন্ট হয়ে বের হবে। এই যে দেখুন, এই যে কাপড় আসতেছে।
ভাই সমস্যা করতেছে, সমস্যা করতেছে।